শালি ডেলি আমার দিয়ে থালি বাসন দেওয়াবো, শালি আমারই কামাই খাবো, আমার দিয়ে থালি বাসন দেওয়াবো। হ্যাঁ শালি ধুবনি।
যাইরা তোর এখনো থালি বাসন হয় নাই।
কালকে কাপড় দিলাম, আজকে কাপড় দিলাম, হ্যাঁ ডেলি ডেলি আমি এটা করা হবে না, তোমার কাম তুমি করো।
যাইরা কি করলি তুই, কি করলি? তোর কি পাইছে থাকার ইচ্ছা আছে? লাঠিতে কলজা সিরাল দিমু,
লাথিতে কইজার সিরাল দিমু।
ঠিক আছে ঠিক আছে, আজকে খালি দেবো, কালকে কলার দেওয়া হবে না।
তুই দিবি তোর ঘাড়ে দেবো। তার ঢুক। চার বছর থেকে বিয়ে হয়েছে, আমি একটা লেট্রিন বাথরুম দিয়ে পারলি না, এখনো তোর কাছে আগা লাগে। আমার কি মান সম্মান নাই? আমার যে লেট্রিন এর চাপ আছে, আমি কোন যাবো দিন দুপুরে কর। এখন আমি আইসা যা তুই না ফালাবি।
শোনা, তুমি আসলাম দাই গো না, তুমি পাইলাম দাও গা আর বোতলের মধ্যে মুতো গা, আমি নদী পাড়া নিয়ে ভাসাই দিল।
ঠিক আছে, বুদ্ধিটা খারাপ দেশ নাই। ওই কোন গেলি?
কি গাও কি গাও?
এই যে পারলে আছে বোতলে মুখছে নিয়ে রোজ ফালাই জায়গা
ইস হাইরে গন্ধ করতেছে, এটা কিছু দিয়ে বাইন্ধে দাও, বাইন্ধে দাও, বাইন্ধে দাও।
খারাপ ব্যবস্থা করতেছি।
নদীতে কি ভাসাই দিমু, রাস্তার মধ্যে থিয়ে যায় গা, মাইসে বাবু স্প্রাইট আর মিষ্টি।
আহ আরে গরম, রোদ মেলা দিছে, ভালো থাকতেছে না। বললো বুঝি করতে যাবার চাইলাম, আটটা ফাঁকা, পয়সা পাতি নাই।
হ্যাঁ।
বাবার কাছে পাঁচশো টাকা চাইলাম, তা দিল না। যাই কি নিয়া খালি হাতে গিয়ে রিক্সা খাইতে যা যায় দেখি মুসলিমের কাছে চার পাঁচশো টাকা আওলাত নেন জানি নিয়ে জানাকবো যাই। কিরে মুসলিম, তোমার তো যা দেখা হইলো ভালো হইলো, আরে চার পাঁচশো টাকা করতে দাও না।
ও
হ্যাঁ তোর দিমুটে এ কতদিন আগে এক হাজার টাকা নিছিস, এখন তোর একটিও দেশ নাই, আবার পাঁচশো টাকা দিছস।
দে ভাই দে, তোর দুদিন পরে আমি আবার দিয়ে দেবো, দে। আমি এখানে গেতাছি তো পাঁচশো টাকা সেই দরকার।
যা টিয়া টোয়া নাই, যা।
দে ভাই দে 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 ভাই দে, পাঁচশো টাকা দে, পাঁচশো টাকা আমার সেই দরকার রে ভাই দে। সামনে কুরবানি ঈদ, বোনের বাড়িতে যাম, জিয়ে বাড়িতে নাকি খালি আছে কি ভাই তুই ক। তোর আমি দুদিন পরে পাঁচশো টাকা আমি তোরে ঘুরাই দিব, দে দয়া করে দে আমার পাঁচশো টাকা দে আমার ভাই দে।
এই যে ধর, আগের হাজার টাকা এখনকার পাঁচশো টাকা, তাহলে কত হইলো?
পনেরোশো।
এই পনেরোশো টাকা তুই কবে দিবি এটা ক?
দুদিন পরে এটা হাড়া আমি তোরা ঠিক টাইমে ঘুরে দিব। থাক আমি তাহলে যাই, তাড়াতাড়ি জানা কি বেলা হয়েছে মেলা।
যা, যা।
আরে রোজ প্রচুর রোদ দিছে, গরমের থাকা গেছে না। গাছতলার সময় মধ্যে জিরে নই বইয়া। পাঁচশো টাকা তো পাইলাম, মেলা কষ্ট করে পাইলাম পাঁচশো টাকা। হম এ দাদার ফটো নুকে দাদার ফটো নাকাল দেখুন যায়, মাথা চুল নাই, সেম সেম চশমা। নিশ্চয়ই এটা আমাদের দই আছে নাহলে মিষ্টি আছে। কেরাবানি মুনি বলে থুয়ে গেছে গা। দেখ আমার পাঁচশো টাকাটা বাঁচলো, পাঁচশো টাকাটা আবার ভাঙা না গেল না। এটা তো মডার্ন টিকিট কাটমু আর রাতারাতি কুড়িপতি হমু। পাঁচশো টাকাটা থিয়ে নই। মেলা দিন পরে বুক ইচ্ছা করতেছি বু, হাইরে খুশি হবু গো, হাইরে খুশি হবু। আবু বু বাচ্চা আছে না? আবু আবু ও বাচ্চা আছে না? এই তো কি নিয়েছি, দা বেরো দা বেরো
কেরা সব বড়াইছস, কেরা সব বড়াইছস, এতদিন পরে আমার তো মনে হইলো কি নিয়েছস, এটা এখন যাবে কি নিয়েছস? আয় করে করে বয় বয় এলো বয়, কিবা নিয়ে তোর খাবার দেন খালি নেই ইয়ে।
যাও, কথা থাল নিয়ে আও, চামচ নিয়ে আও।
তোমার বউ থালি নিয়ে গেল, তাহলে থালি আনতে স্পটে এক টাকা মেরে দিই।
খান আনা আনা খাই, তারপরে আমি খাইতেছি।
নুন তো নুন তো নাই কে
ইসবার নুন নুন লাগবো হ্যাঁ, একদম পিওর মাল নিয়ে এসেছি তোমার দিকে আমু।
এক মেরে দিয়ে হচ্ছে ফির ফির মালবার নিয়েছে না, তুই বাল নিয়েছস।
এই তোমার ছেলে কোন দিকে নিয়েছিস কো? কোন দিকে নিয়েছিস কো?
ভাই আমার মাফ করে দেন, আমি না নদী পার থেকে নিয়েছি, এটা বাসাল হাতে কারাবানি মনে বললো থুয়ে গেছাল গা, আমি ভাবছি মিষ্টি আর দই, এই জন্য আমি এটা নিয়েছি হাত করে।
কোন দিকে নিয়েছিস? জিগা গেছিস তল থেকে নিয়েছিস নদী পার থেকে?
হ ভাই, নদী পারে জিয়া গেছে নিচের দিকে আনছি।
ভূত মারছে আঙ্গুর গু আঙ্গুর খেলেলি।
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ।